Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বস, আজকে যে আপডেটটা তোমার সাথে শেয়ার করতে চলেছি, বস বিগিস আপডেট তোমরা বলতে পারো যে অলরেডি তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে নিয়েছো আমি আজকের কী টপিকটা নিয়ে ভিডিওটা বানাতে চলেছি। তো তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, তোমাদের কাছে যখনই আমার নোটিফিকেশন যাবে তোমরা সঙ্গে সঙ্গে ভিডিওটা একটু দেখো। একটা ইউটিউবারের এর থেকে আর কী চাওয়ার হতে পারে বলো? আমি এটাই চাই বস, তোমরা যখনই আমার নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছাবে জাস্ট তোমরা ভিডিওটাকে একটু দেখো, কারণ প্রথমে একটু দেখলে একটু ভিডিওটা র্যাঙ্ক করাবে ইউটিউব, মানে ইউটিউব কোম্পানি। তো তোমাদেরকে ওই লেগে একটু বলা, তো তোমরা পাশে থাকো। দু হাজার চব্বিশে যেমন পাশে ছিলে, দু হাজার পঁচিশেও আশা করি তোমরা সকলে পাশে থাকবে আমার। তো বস, আজকে যে আপডেটটা তোমার সাথে শেয়ার করবো সেটা হলো, তোমাদেরকে আমি কিছুদিন আগেই বলেছিলাম বস যে lion মুভিটা কিন্তু সমুদ্রতে শুটিং হতে চলেছে। তো বস, কালকে আমি একটা আপডেট দেখলাম যে বস lion movie কিন্তু থাইল্যান্ডে কিন্তু শুটিং হতে চলেছে বস। থাইল্যান্ডে থাইল্যান্ডে মালয়েশিয়া আর মানে বিভিন্ন জায়গাতে এই বইটার শুটিং অলরেডি চালু হবার যে প্রোগ্রামটা সেটা আমরা দেখতে পাচ্ছি। অলরেডি সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে একটা ফটো দেখা যাচ্ছে, যেখানে একটা মানে একটা থাইল্যান্ডের পুরো সমুদ্রের মাঝখানে তোমরা ফটোটা দেখতেই পাচ্ছ যে সমুদ্রের মাঝখানে একটা জাহাজ, জাহাজের মধ্যে একটা শুটিং একটা কিছু একটা ফটো আমরা ভাইরাল আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে লায়নের মানে তিনটে পার্টে বইটা মানে বইটা আসবে। তো যেহেতু lion মুভিটা তিনটে পার্টে আসবে বস, তো lion মুভিটার মানে বেশিরভাগ মানে শুটিং কিন্তু আমরা দেখতে পাবো সমুদ্রের মাঝখানে, মানে বইটা সেই মতনই পার্ট ওয়ান পার্ট থ্রি করে বানানো হচ্ছে। তো যে ডাইরেক্টর, এই ডাইরেক্টরটা কিন্তু তোমরা দেখেছি রেহান রাফি, মানে এই ডাইরেক্টর ডাইরেক্টরটা খুব সুন্দর করে প্রেজেন্ট করে। তোমরা দেখেছো ওপার বাংলাদেশের শাকিব খানের তুফান, তুফান বইটাকে যে হারে শাকিব খানকে প্রেজেন্ট করেছে বা যে হারে শাকিব খানের লুকটাকে দিয়েছে ডাইরেক্টর রেহান মানে রেহান রাফি, মারাত্মক লেভেলের বস। তো সুপারস্টার জিৎদাকে কিন্তু এই lion মুভিতে কিন্তু খুব সুন্দর করে তাকে কিন্তু প্রেজেন্ট করতে পারে বস। এটা রায়হান রাফি একটা ডাইরেক্টর, খুব একটা মারাত্মক লেভেলের ডাইরেক্টর, ওনার বই কিন্তু মারাত্মক লেভেলের মানে রেসপন্স পাই, প্রতিটা বই কিন্তু খুব সুন্দরভাবে চলে। যে কটা মানে বই বেরিয়েছে মানে ডাইরেক্টর রায়হান রাফি, তার মানে একটা আলাদা মানে ফেস বা আলাদা একটা লুকেতে আমরা দেখতে পাই। যেমন তুফান বইটা শাকিব খানকে একটা আলাদা ছন্দেতে তাকে একদম মানে একটা দাঁড় করিয়েছে তার লুক। তো এতে কিন্তু সুপারস্টার জিৎদাকে কিন্তু মারাত্মক মানে এতে লুকে একটা প্রেজেন্ট করতে পারে এই lion মুভিটাতে। তো lion মুভির অলরেডি একটা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখতে পাচ্ছি বা সোশ্যাল মিডিয়ায় পুরো ঝড় উঠেছে lion movie. তো lion movie মানে একটা এমন মানে কমার্শিয়াল মুভি হতে চলেছে, হয়তো জিৎদার লাইফে কিন্তু এই মুভিটা জাস্ট প্রথমবার হতে চলেছে। তো বস জিৎদা এখনই আসবে কিন্তু বস ঝড় উঠবে বস, কারণ এটা কোনো সন্দেহর জায়গায় নেই, মানে কোনো সন্দেহ নেই এতে যে সুপারস্টার জিৎ দা কিন্তু যখনই আসবে এই lion মুভিটি যে কোনো আপডেট যখন আসবে পুরো ঝড়ের বেগে একদম আসতে চলেছে সুপারস্টার জিৎদার lion movie. তো lion মুভির অলরেডি তোমরা দেখছো কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় ফটো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। বেশিরভাগ সিন কিন্তু থাইল্যান্ডেই হতে পারে, কেন এমনই আমরা আপডেট পাচ্ছি। তোমরা অলরেডি দেখে নিতে পারো যে থাইল্যান্ডের মেন পুরো সমুদ্র সমুদ্রের মাঝখানে কিন্তু এই শুটিংগুলো ক্যাপচার করা হবে। তো ওই লেগে হয়তো এই বইটা কিছুটা মানে একটু টাইম লাগছে, মানে এত প্রচণ্ড পরিমাণে ভিএফএক্সের কাজ আছে আর এডিটরও প্রচণ্ড পরিমাণে কাজ আছে। তো এই বইটা ওই লেগে আসতে একটু লেট হবে। যেহেতু আমরা জেনেছিলাম যে দু হাজার পঁচিশে ঈদেশে আসবে, তো ঈদেশে হয়তো সম্ভবত নাও আসতে পারে, মানে এডিটের কাজটা একটু বাকি আছে বা এডিট মানে প্রচণ্ড পরিমাণে ভিএফএক্সের কাজ আছে এই lion মুভিটাতে। তো বস এটাই ছিল আপডেট। তো সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। আর lion আরও যদি আপডেট আছে তোমার সাথে শেয়ার করবো। আর সকলকে বলবো বস যে তোমরা চ্যানেলে কেউ যদি নতুন থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা যারা জিৎদার ফ্যান আছো তোমরা ভিডিওটা একটু লাইক করে দিও। Thank you so much.